হাই, গুড মর্নিং, সকলে কেমন আছেন? ভালো আছেন? আমি Ambika নিয়ে চলে এসেছি আরও একটি ভিডিও। আজকের ভিডিওটা দেখো, শুরু করছি আমার বাবা বাড়ির থেকে। আর বাবার বাড়িতে যখন আসি তখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, কারণ অযথা ভিডিও আমি বাড়াতে চাই না, মোবাইলের গ্যালারি ভর্তি করতে চাই না, তাই জন্য।
বাবার বাড়িতে আসার কারণ হচ্ছে বাবার বাড়িতে অনুষ্ঠান আছে সামনে, তাই আমরা আগে থেকেই চলে এসেছি। আগে থেকে বলা ভুল, এই কয়েকটা দিন আগে। আসলে ছোট্ট বেবি তো, জল বাতাস আলো সমস্ত কিছু মানাতে হবে। আর সবে সবে জানোই তো অসুস্থ থেকে উঠেছে। এখন দেখো ভোর ভোর উঠে আগে ঘুরতে গেছিলো, কোথায় বাইরে নয়, ঘরের ভেতরেই ঘুরু ঘুরু করছিল, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশা। এখানে রোদের দেখা পাবে ঠিক 6টা 6:30 নাগাদ এরকম রোদের দেখা পাওয়া যায়। তো 6টা বাজতে মানে রোদ উঠতে উঠতেই 6টা বেজে যায়। তো এবার তোমরা বোঝো রোদটা কখন উঠবে, মানে দেখা যাবে। তো তারপরে দেখো আমার মেয়েটা আজকে প্যাম্পাস ছিল না বাড়িতে, তাই জন্য প্যাম্পাস পরিয়ে শো করানো হয়নি। তো ও এমনি শুয়েছিল, আর ওকে দেখে রাখতে রাখতে আমার সত্যি বলছি আমার নিজেরই ঘুম উড়ে গেছিলো। কারণ যদি টয়লেট করে দেয় ঠান্ডা লেগে যায়, তার জন্য ওকে দেখে রাখছিলাম। কিন্তু হলো আর কই, ও সেই ভোরের দিকে এত দেখে দেখে রাখার পরেও ভোরের দিকে পটি করে দিয়ে শুয়ে আছে। তো ওকে আবার পরিষ্কার করে তারপরে মা ওকে একটু নিয়েছিল, আর আমি এদিকে বিছানটা গোছাবো, তার মধ্যেই মা চলে এসছে, বলে আমার হাত ঠান্ডা, ওকে নে, আমি আর নেবো না, আমি বাইরের কাজগুলো গোছাই।
তুই বরং একে খাইয়ে দে আর একে নিয়ে ঘরে বসে থাক, রোদ উঠুক তারপর বাইরে বেরোবি, এই সমস্ত কিছু বলছিল। আর আমি ওকে এক এক করে মোজা, টুপি, মানে পা প্যান্ট সমস্ত কিছু মানে গরম জামা কাপড় পরিয়ে দিচ্ছিলাম, কারণ প্যাম্পাস নেই, সারা রাত প্যাম্পাস পরলে হয়তো বেচারা ভালোভাবে আমিও ঘুমোতে পারতাম। আর আমারও ঠিক করে ঘুম হয়নি, কারণ সারা রাত জেগে থাকি। কিছুদিন আগে আমার বাচ্চা ঠান্ডা লেগেছিলো, গ্যাস দিতে হয়েছিল। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম এবং কি ফেসবুকে আমি আপডেট দিয়েছিলাম। ফেসবুকে অনেকে দেখেছে, দেখে তারা কমেন্ট করেনি, ঠিক আছে, তারা কমেন্ট করেনি, তারা উল্টে আমার ফ্যামিলি মেম্বার্সদের সাথে দেখা হলে তারা জিজ্ঞেস করেছে এটাই যে তোমার বাড়ির বৌমা কি প্রচুর জল ঘাঁটে? এবার জিজ্ঞেস করার কারণ আছে, কিন্তু আমার ফ্যামিলির মানুষরা ঠাক করে একটা উত্তর দিতে পারে না। কেন দিতে পারে না এবার তোমাদেরকে বলি শোনো। ফার্স্ট আমি যখনই কাজ করি তখনই আমি ভিডিও বানাই, তখনই ব্লগ ভিডিও বানাই।
এরপরে যে কাজগুলো আমি করি, যেগুলো ভিডিওর বাইরে, সেগুলো ভিডিওতে আমি সত্যি আনি না আর আনতে চাই না। সেগুলো যদি আমি আনতে চাই তাহলে হয়তো গ্যাঞ্জাম লাগবে, বই কমবে না। এবার তোমাদেরকে বলি শোনো যে ঠান্ডা কী কী কারণে লেগেছে, তোমরাই বিচার করো, তোমরাই এর উত্তর খুঁজে পাও, খুঁজে আমাকে জানাও, ঠিক আছে? কমেন্ট বক্স খোলা থাকলো, আমাকে উত্তরটা জানিয়ে দিও। যখন আমি 3 মাস পর মানে বাচ্চা নিয়ে বাড়িতে আসি, তখন আমার মা ওখান থেকে বারবার বলে দিয়েছে যে সকাল সকাল ঠান্ডা হাত করতে না, কারণ মা আমাকে ভালোভাবেই জানে যে আমি কি করতে পারি আর কি করতে পারি না। তো তাই জন্য উনি বলে দিয়েছে যে সকাল সকাল ঠান্ডা হাত করতে না, আর ঠিক একটু বেলা হলে রোদ বেরোলে জামা কাপড়গুলো ধুয়ে যাতে আমি মেলে দিই, তারপরে আস্তে আস্তে নিজে খেয়ে একটু বেলা করে চান করে বাচ্চাকে চান করিয়ে যেন ফিটফাট হয়ে থাকি। তো এইভাবে বলে দিয়েছে। আর যেন সবসময় যেন খেয়ে রাখি, তাহলে বাচ্চার মানে ব্রেস্ট মিল্কটা সাপ্লাই হতে পারে। তো এইভাবে বলেছে। তো আমি বাপের বাড়িতে থেকে শ্বশুরবাড়িতে এসেছি। আসার পর
প্রায় 1 মাস আমি জল হাত করেছি।
এবার বলবে যে কেন তুমি জল ঘেঁটেছো, এবার তোমার বাড়িতে কি আর কেউ নেই? হ্যাঁ, আমার বাড়িতে আমার শাশুড়ি মা ছাড়া আর কেউ নেই আমার কাজ করে দেওয়ার মতন। যেমন বাপের বাড়িতে ছিল আমার মা, তেমন শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মা।
এবার বলি তখন আমার পরিসোনার ঠান্ডাটা কোথা থেকে লেগেছে। শ্বশুরবাড়িতে যখন আসি তখন আমাকে প্রায় রাত জাগতে হয়েছে, কারণ ওখানে যখন ছিলাম মানে বাপের বাড়িতে যখন ছিলাম তখন হচ্ছে আমার মা আমার সাথে রাত জাগতো, বেসিক্যালি মাই রাত জাগতো, আমি ঘুমোতাম। কারণ বাচ্চা যদি একটু উঠে পড়তো মা নিয়ে ঘোরাঘুরি করতো, মা নিয়েই ঘুম পাড়াতো। আমি অতটাও জাগিনি, আমি বেশি ঘুমিয়েছি। কিন্তু শ্বশুরবাড়িতে আসার পর থেকে আমি অনেক পরিমাণে মানে সেটা কি বলা যায় প্রচুরের প্রচুর পরিমাণে আমি রাত জেগেছি, যেটা আমি কাউকে বলে বোঝাতে পারিনি। আমি ভোর 5টা অবধি জেগেছিলাম। তারপরে আমার শাশুড়ি মা এসে বাচ্চাকে কোলে নিয়ে একটু নাই নাই করে যখন ঘুমিয়ে যেত, মানে ওই সময়টা ওর ঘুমোনোর সময়, সারা রাত ওর জাগার সময় আর ভোরের দিকে ওর ঘুমোনোর সময়, তখনই ওকে ঘুম পাড়িয়ে দিত। আর তারপরে আমি যা বিছানায় একটু শুয়ে যেতাম আরামের জন্য, তো তখন আর আমাকে উঠতে ইচ্ছে করতো না। তখন যা ঘুম লেগে যেত আমার চোখে, সেই ঘুম ভাঙতে আমার মিনিমাম 8টা 8:30 বাজতো। 8টা 8:30 বাজার পর যখন আমি উঠি, তখন উঠে বাচ্চার জামা কাপড় আমিই ধুতাম ফার্স্ট। তখন নতুন ঠান্ডা পড়ছে, আর ধুয়ে তারপরে নিজে না খেয়ে ব্রাশ করে কিছু একটা মুখে দিয়ে বাচ্চাকে আবারও খাওয়াতাম। আর যারা ব্রেস্ট ফিডিং করায় বাচ্চাকে তারাই বেসিক্যালি জানবে যে কতবার এবং কতক্ষণ ধরে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে হয়। আমি যতক্ষণ বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাই ততক্ষণ ওখানে আমি বসেছিলাম এবং কেউ একজন মুখের কাছে এসে জল গ্লাস নিয়ে ধরে বলেনি যে জল খা, তুই তো অনেকক্ষণ থেকে বসে আছিস, জল খা, কেউ একটা বলেও।
এইভাবে রাত জাগা আর সকালে উঠে জামা কাপড় ধোয়া, এই সমস্ত কিছু করতে করতে সত্যি আমার শরীর আর নিতে পারছিল না। তার ওপর ছিল মানসিক টেনশান। এবার যদি বলো মানসিক টেনশান কিসের জন্য,
নেক্সট কোনো একটা ভিডিওতে তোমাদের এই মানসিক টেনশানের বিষয়টা শেয়ার করব। তো এই ভিডিওটা আর বেশি না বড় করে তোমাদের সাথে শেয়ার করি যেটা আমি করছি। বাপের বাড়িতে আসার পর সকাল থেকে দেখতেই পেলে কি কি করছি, কারণ আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেছে, বাড়িতে তোড়জোড়, তাই মা বাইরের কাজগুলো করছে। আমি বলছি ঠিক আছে, বাচ্চাকে যে হোক একজন ধরেছে, মানে আমার বাবা ধরেছে, তাই আমি এই সাইডের কাজগুলো একটু আগিয়ে রাখি, এগিয়ে রাখলে হয়তো হাতে নাতে তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যাবে। তো শ্বশুরবাড়িতে হ্যাঁ, প্রথম মেয়ে হওয়ার পরে আমি যেটা দেখেছি, কারোর অতটাও মন হ্যাপি নয়, যে যেভাবে বলেছিল যে আমাদের মেয়ে পছন্দ, মেয়ে পছন্দ, কিন্তু আমার মেয়ে হওয়ার পরে শ্বশুরবাড়িতে সত্যি বলছি আমি কাউকে দেখিনি এতটাও হ্যাপি হতে। কিন্তু পরে পরে যখন আমার সাথে ঝামেলা লাগলো, তারপর থেকে আমার মেয়েকে এত পরিমাণে ভালোবাসে, বিশেষ করে আমার শাশুড়ি মা। সত্যি আমার মেয়ে আমার শাশুড়ি মাকে দেখলে একদম পাগল হয়ে যায় যেন। তো যাই হোক, ভালোবাসা কতদিন ধরে রাখা যায় সেটা দেখা যাক। আর আমি যদি হাসি খুশি থাকি না, তাহলে সবাই ঠিক থাকে, আর আমি যদি চুপচাপ থাকি, মানে এইটুকু বলতে চাই যে কারোর আসল রূপ জানার পরে হাসি খুশি থাকাটা আমার পক্ষে সম্ভব নয়। তাই আমি চেষ্টা করব হাসি খুশি থাকার, আর চেষ্টা করব হ্যাপি থাকার। তো তোমাদের সাথে পরে একদিন কোনো ভিডিওতে আমি শেয়ার করব আমার পুরো হিস্ট্রি। আর তোমরা অনেকেই জানতে চেয়েছিলে হসপিটালের জার্নিংটা একটু শেয়ার করতে, তো হসপিটাল জার্নি তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য একটু সময় দাও, কারণ আমি একটু টেনশান মুক্ত হতে চাই, তারপর তোমাদের সাথে শেয়ার করব। এমনিতেই দেখছো অনেক দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজ এই ভিডিওটার ভয়েস দিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা জানি না কিভাবে কি ভয়েস আমি দিতে পেরেছি, তবে যেটাই আমার মাথায় এসেছে আমি সেটাই বলেছি, এটা কোনো ভেবেচিন্তে বলিনি, কারণ যেটা আমার সাথে ঘটেছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমাদের আমার আজকের ব্লগটা খুবই ভালো লেগেছে, আর নেক্সট যে ব্লগটা আপলোড করব সেটাও হয়তো খুবই ভালো লাগবে। তবে নেক্সট ব্লগটা হচ্ছে হসপিটাল জার্নিংটাই তোমাদের সাথে শেয়ার করব, কারণ এটাই আমার কাছে প্রচুর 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 পরিমাণে কমেন্ট এসেছে। আর হ্যাঁ, এটা এসেছে আমার দাদার বিয়ে আছে সামনে, তাই জন্য আমি শ্বশুরবাড়িতে বাপের বাড়িতে এসেছি। আর বাপের বাড়িতে যে এসেছি, দাদার বিয়ের কোনো ভিডিও আমি কিন্তু করতে পারিনি, আর কেন করতে পারিনি সেগুলোও তোমাদের সাথে আমি শেয়ার করব। তবে ভিডিওটা কিন্তু পুরোটা করে দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কার দোষ কত বেশি। আর হ্যাঁ, শ্বশুরবাড়িরও সবার দোষ নেই আর বাপের বাড়িও সবার দোষ নেই, সবার কিছু না কিছু অল্প হলেও দোষ আছে এবং দোষ নেই, দুটো মিশিয়ে সংসার হয় আর দুটো মিশিয়েই আমি সংসারটা করতে চাই। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখো এতটা পর্যন্ত আমি করার চেষ্টা করেছি, কিন্তু বেশিটা করতে পারিনি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।